A divided B is equal to 49 হলে এটা এ is equal to কত? ঠিক আছে, দেখে বোঝা যাচ্ছে লগ 7 বেস ধারা উভয় পক্ষকে গুণন করা লাগবে। ওকে, তাহলে চলে যাই যে এটাকে আমরা যেভাবে কাজটা করব, যে উভয় পক্ষে কি করব, এই লগ 7 দ্বারা আমরা 7 বেস 7 দ্বারা আমরা গুণন করলাম। ওকে, এই দেখো, ঠিক আছে, একটু ভালো করে লক্ষ্য করো, উভয় পক্ষেই লগ এই বেজ 7 দ্বারা গুণন করলাম। ওকে, এইবার লগের নিয়ম অনুযায়ী যদি এখানে ভাগ চিহ্ন থাকে তাহলে আমাদের কি হবে বন্ধুরা, বিয়োগ হয়ে যাবে। তাহলে লগ বেস 7 এই A minus log 7 base A B, এই যে এই ভাগ চিহ্নের জন্য মাইনাস, এবার is equal to, একটু ভালো করে লক্ষ্য করো, লগ 7 এখানে ওই 49 আছে, 49-এর জন্য এখানে বুঝতে হবে যে 7 আছে দুইটা আমাদের, তাহলে 7 7টা 49, যার কারণে 49-এর জন্য 7।